আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এস ইসলাম কার্স থেকে। দেখতে পাচ্ছেন আপনারা, এস ইসলাম কারে অনেক ধরনের গাড়িগুলো রয়েছে এবং আমাদের এখানে আপনারা যে ধরনের গাড়ি চান সে ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শোরুম ছাড়া শোরুমের বাইরে ভরপুর গাড়ি রয়েছে। আজকে সেই গাড়িগুলো আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে টয়োটা প্রিমিও, 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। গাড়িটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং হেডলাইটগুলো অনেক চমৎকার কন্ডিশনের এবং গাড়ির সামনের গ্রিলটাও কিন্তু সুন্দর অবস্থায় আছে। আমি যদি এই পাশ থেকে আপনাদেরকে গাড়িটির চাকাটি দেখানোর চেষ্টা করি, গাড়িটির চাকাটিও খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির দরজার প্যাড কিন্তু এখনও পারফেক্ট অবস্থা রয়েছে এবং ড্যাশবোর্ড আপনি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং স্টিয়ারিং সিট কভারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনের সিট কভার। গাড়িটির রেয়ার সেকশন নিয়ে যদি আমি আপনাদের সাথে কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন রেয়ার ভিউ এবং পিছনের টেল লাইটগুলো খুবই চমৎকার কন্ডিশনের টেল লাইট রয়েছে এবং নাম্বার প্লেটটাও অত্যন্ত ফ্রেশ।